আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু মনে হয় আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন না। কেন এমন হয়? চলুন জেনে নিই তিনটি প্রধান কারণ। প্রথম কারণ, হারাম উপার্জন ও খাদ্য। যদি আপনি হারাম টাকা উপার্জন করেন অথবা হারাম কিছু খান, তাহলে আপনার দোয়া কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারাম খাদ্য গ্রহণকারী ব্যক্তির দোয়া কবুল হয় না। দ্বিতীয় কারণ, তাড়াহুড়া করা। অনেকে বলে, আমি তো অনেক দিন দোয়া করলাম, কিন্তু কিছুই হলো না। আল্লাহ কখনো কখনো পরীক্ষা করেন। ধৈর্য না রাখলে দোয়া কবুল হয় না। তৃতীয় কারণ, গোনাহে ভরা জীবন। যদি আমরা নামাজ না পড়ি, গীবত করি, অন্যায় করি, তাহলে দোয়া কবুল হবে কিভাবে? প্রথমে আমাদেরকে গোনাহ ছেড়ে তওবা করতে হবে। আল্লাহ সব শুনেন। আমাদের উচিত নিজের আমল ঠিক করে দোয়া করা। যদি ভালো লাগে ভিডিওটি, তাহলে লাইক দিন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। কেমন লাগলো? আপনি যদি চান, আমি অন্য কোনো গল্প একইভাবে পড়তে পারি।